আসসালামু আলাইকুম শত্রুরা আমাদের বড় বড় ড্রোন গুলি করে যে দিয়ে ধ্বংস করে সেটা অলরেডি ধ্বংস হয়ে গেছে তো একটা পয়রা আছে এটা আমাদের শত্রু দেখছিল তো এই হচ্ছে না তাদের সেই মটার মটার গান যেটা কিনা উপরে বড় বড় বিমান বা যে কোনো বড় কোনো ধ্বংসাত্মক কোনো বস্তু যদি আসে বা প্রযুক্তি যদি আসে তাহলে এইটার মাধ্যমে তারা ওই জিনিসটাকে গুলি করা ফলায়া দেয় এটা অনেক বড় তো এই হচ্ছে যা তাদের নিশানার একটা বস্তু যেটা কিনা না এ ফোরটি সেভেন বা এ সেভেন্টি ফোর বা এ টুয়েলভ যেটার মধ্যে থাকে সেটা হচ্ছে খুবই ছোট আর এটা দেখেন খুবই বড় দেখছেন যারা কিনা না স্নাইপার বা যারা কিনা না গুড়ি চালানোর পর অভিজ্ঞ তারা এই বিষয়টা বুঝতে পারবেন এটা এরকম একটা সূক্ষ্ম মাপ দেখেন এটা এই যে দেখছেন একটা হোল দেখা যায় এবং এই যে সামনে আরেকটা দেখা যায় দেখেন একদম চিকন দেখা যায় কি না আমি বুঝি না ওই যে দেখেন দেখছেন এইটার মাঝখান থেকে একদম তারা নিশানা কইরা তারপর তারা টিক করে আর এই টিকগুলা আপনার বৈশাখ করতে হয় যে কোনো কিছু মধ্যে এইটা আপনার সেট থাকে এবং তারা ওই অনুযায়ী নিশানা করে দেখেন ওই যে সামনে দেখা যায় আবারও দেখায় আপনাদেরকে আসলে সূর্যের আলোর কারণ আমি নিজেই দেখি না দেখছেন ওই যে সামনে দিয়ে দেখা যায় ছোট একটা ফোঁটা তারা ওই নিশানা করেই এই যারা কিনা আক্রমণ করতে আসে ওগুলোর উপর গুলি করা হয় দেখেন বিষয়টা এটা অনেক বড় দেখছেন আর এটা যারা ব্যবহার করে তাদের কবি যা আছে মানতে হবে দেখছেন অনেক কিছু তো যাই না কারণ সব জায়গার মধ্যে বম তুইতা রাখছে ও দারুয়া দারুয়া Это у нас первого сбата, да? А вот здесь или разве или, или не там? Там. Это а да? там. Просто вот так тормоз, он тоже где-то здесь. Ты, это дома нет? Не, он сказал, что ты можешь резко где-то сюда идти. Я пойду туда, потом а, э, нет. Ты, ты друг, ты батальян. Нет, туда, доме биндас. А. Не, мы ж там сейчас нету никого там, мать уже. Все, кузми чай зашли. Забрали кузмичая, так сегодня бать вот Где-то, да, за трехсотился, там, мать. старая ночью погоняла. Okay. Okay. Как дела, нормально? Что Ай, а их... вот идет Хорошо. штурма, баня, попросил сюда. Ну это веду, не знаю где. Армен? Шторма, шторма. Где а, сидит, а, мя Я Не знаю. О, а ну где-то ваш тут старший где-то сидит, где, где, ваша точка? Он может ну, знает он. Ну я, например, тоже. Окей, потом туда, потом туда, потом туда, потом спросил